বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু এক কথায় প্রকাশ এবং বাক্য সংকোচন পার্ট 6। প্রায় রাজি অর্থ হচ্ছে নিমরাজি। প্রিয় কথা বলে যে নারী প্রিয়ংবদা। পূজার উপকরণ অর্ঘ্য। পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। পূর্বে যা ঘটেনি অভূতপূর্ব। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যা দেদীপ্যমান। পূর্বে যা দেখা যায়নি অদৃষ্টপূর্ব। পা ধোয়ার ধুইবার জল পাদ্য। পিতার ভ্রাতা পিতৃব্য। প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা। প্রতিকার করতে ইচ্ছুক প্রতিচিকিৎসু। ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি। ফৌজদারি উচ্চ আদালত দায়রা। ফুলের মধু মকরন্দ। ফুল তোলা মসলিন শাড়ি জামদানি। বুকের মতো কপট ধার্মিক। বকের মতো কপট ধার্মিক বকধার্মিক। বালকত্ব কাটেনি যার নাবালক। বয়স্ক লোকের ভাব জ্যাঠামি। বস্ত্র কিংবা পত্রের শব্দ মর্মর। বর্ষের শেষে আয় ব্যয়ের প্রতিবেদন সালতামামি। বর্ণনা করা যায় না যা অবর্ণনীয়। বর্ণমালার ক্রম রক্ষা করে বর্ণানুক্রমিক। বর্ণ চুরি করে যে বর্ণচোরা। বহু প্রচলিত উক্তি প্রবচন। বনে প্রতিপালিত বনু। বপন করা হয়েছে যা উব্ধ। বলা হয়েছে যা উক্ত। বাস্তু হতে উৎখাত হয়েছে যে উদ্বাস্তু। বাতাসে উড়ে যায় এমন উদ্বাহী। বেলাকে অতিক্রান্ত উদ্ধেল। বিদ্যা আছে যার বিদ্বান। বালুকাময় ভূমি বেলাভূমি। বাঘের চামড়া গিত্থি। বাঘের ডাক হুঙ্কার। ব্যাঙের ডাকের শব্দ মকমকি। বিড়ালের ডাক বিজন। বীণার শব্দ নিক্ষণ বা ঝংকার। ব্যাকরণ জানেন যিনি বৈয়াকরণ। বিভিন্ন দিক জয় করেন যিনি দিগ্বিজয়ী। বাগদত্তা হয়ে যে নারী বিয়ে করে অন্য পুরুষের সঙ্গে অন্নপূর্ণা বা অন্নপূর্বা। বিদেশে থাকে যে প্রবাসী। বিধিকে অতিক্রম না করে যথাবিধি। বিশ্বকে জয় করেছে যে বিশ্বজিৎ। বিনা পানিতে যার বীণাপাণি। বীর সন্তান প্রসব করেন যিনি বীরপ্রসূ। বৃষ্টি জল শীতল শিকড়। বহু গৃহ থেকে ভিক্ষা সংগ্রাহক মাধুকর। বিচার করে কাজ করেন না যে অভিমৃষ্যকারী। ভাগ করে যে ভাজক। ভবিষ্যৎ হবে এমন ভাবী। ভয় নেই যার নির্ভীক।